আরেকটা ভিডিও নিয়ে শুরু করলাম। আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে শুরু করলাম। আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করেছি। বারান্দায় দাঁড়িয়ে বাহিরের দিকে কিছুক্ষণ ক্যামেরা করে নিচ্ছিলাম, আর সাথে বারান্দার জায়গাটা দেখিয়ে দিচ্ছিলাম, মানে যে জায়গাতে ফুলের গাছ রাখার কথা ছিল। এ দেখুন, বারান্দার দেয়ালটা কিন্তু ভেঙে ফেলেছে, মানে নিচে যে দোকান করা হয়েছে দোকানের সাথে কিন্তু অ্যাডজাস্ট করে নেবে। এখন আপাতত কাজটা বন্ধ রেখেছে, মানে বাড়িওয়ালা চাইছে যে মানে এক বছর পরে মানে বারান্দাটা ভেঙে দোকানের উপরে রুম করে নেবে, কিন্তু বাড়িওয়ালার ছেলে কিন্তু চেয়েছিল যে সাথে সাথে যাতে বারান্দাটা ভেঙে দেওয়া হয়, তার জন্য কিন্তু বাড়িওয়ালার ছেলে কিন্তু এভাবে মানে দেয়ালটা ভেঙেছিল, তার জন্য বললাম। আর এখন আপাতত কাজটা স্থগিত আছে, যেহেতু আমরা আছি ভাড়া, তার জন্য কিন্তু রুমে দিয়ে ঢুকে কোনো কাজ করতে পারছে না। মানে বাড়িওয়ালা বলেছে আমাদেরকে যে এক বছর নিশ্চিন্তে থাকতে পারবে, সমস্যা হবে না, তার জন্য বললাম। আপনারা অনেকেই বলেছেন আমাকে ফুলের গাছ কেনার কথা, তার জন্য আজকে ভিডিওতে আমি বলে দিচ্ছি। আপনারা এখন অনেকেই কমেন্টে লিখেছেন যে আপু ফুলের গাছ কিনেন, আপনার বারান্দাটা অনেক বড়। হ্যাঁ, বারান্দাটা বড়, কিন্তু আমার নিজের বাড়ি না, আমি ভাড়া বাসায় থাকি। ভাড়া বাসায় থাকলে কিন্তু সব কিছু নিজের মন মতো করা যায় না। আর আমি যেই বাড়িওয়ালার বাসায় থাকি, এখানে মানে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, তার জন্য বললাম। আমি এর আগের ভিডিওতেও দেখিয়েছিলাম এবং বলেছিলাম, আশা করি আমার ভিডিওটা সবাই দেখেছেন, তাহলেই বুঝতে পারবেন কেন এই কথাটা বলেছি, তাহলেই আপনারা বুঝতে পারবেন। দেখা গেছে বাড়িওয়ালার চাইতে বাড়িওয়ালার বড় ছেলের ব্যবহারটা অনেক খারাপ। কেন বললাম, যখন দোকান করার জন্য দোকানের কাজ করা হচ্ছিল, তখন আমার আম্মা নিচে গিয়েছে ময়লা ফালানোর জন্য। তখন দেখা যাচ্ছে বাড়িওয়ালার ছেলের সাথে আরেকটা ছেলে কাজ করতেছিল। মানে ওই ছেলে বলছিল যে এখন বারান্দা ভাঙা হবে না, কিন্তু বাড়িওয়ালার ছেলে ডাইরেক্ট বলে দিয়েছে যে আপনারা নেমে যান, আপনাদেরকে থাকতে কে বলেছে, আপনারা এই মুহূর্তে বাসা ছেড়ে চলে যান। তার জন্য বললাম, মানে বাড়িওয়ালার ছেলের কথায় বোঝা গেল যে আমরা বিনা পয়সায় থাকি, আমরা কোনো টাকা পয়সা দেই না, কিন্তু আমরা মাসটা শেষ হলে মানে 5 তারিখ না আসতেই দেখা গেছে টাকার জন্য হাজির হয়ে যায়। মানে তার জন্য বললাম কথাটা, মানে বাড়িওয়ালার চাইতে বাড়িওয়ালার ছেলের ব্যবহারটা অনেকই খারাপ, মানে অনেক খারাপ ব্যবহার করেছে আমাদের সাথে, তার জন্য। আর এখন তো এই মুহূর্তে কোনো বাসা পাল্টাতে পারবো না, যেহেতু আমার এই অবস্থা, এই অবস্থায় আমার বাসার মাল সামানা কে গোছাবে আর কে দেখবে, কারণ আমার পিছনেই লাগবে একজন মানুষ, তার জন্য কিন্তু বাসাটা চেঞ্জ করা যাবে না এই মুহূর্তে।
আর দেখুন সামনের রুমের কিন্তু দরজা জানলা সব কিছু বন্ধ করে রেখেছি, বারান্দার দরজা সব কিছু, যেহেতু বাইরে অনেক বাতাস, মানে শীতের সময় না এই বারান্দার দরজাগুলো খুলে রাখা যায় না, রুমে ঠান্ডার জন্য থাকা যায় না। বন্ধুরা আমি তো এখন ভয়েসটা দিচ্ছি, আপনারা ভয়েসে বিভিন্ন শব্দ পেতে পারেন, চিল্লাপাল্লার শব্দ থাকতে পারে, বাইরে বাইরের শব্দও থাকতে পারে। প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, যেহেতু আমি এখন ভয়েসটা দিচ্ছি তার জন্য বললাম। আর সাথে আপনাদের সাথে কথাগুলো শেয়ার করলাম। অনেকেই আমাকে কমেন্টে বলেন যে আপু ফুল গাছ কিনেন, তার